তো বন্ধুরা, আজ আপনাদের কাছে নতুন কালেকশন নিয়ে চলে এলাম, পাঞ্জাব নিউ মাঙ্কু থেসার। একদম শোরুম কন্ডিশনে মাল আছে এটা আপনার, নতুন থেসার এটা আপনার। New super Manku paddy wheat mustard. এটা আপনার 7 পাঙ্খার মাল আছে, 7 ফ্যানের মাল আছে, আপনারা দেখতে পাচ্ছেন 7 ফ্যানের মাল আছে এটা। তো বর্তমান এটাতে আপনার সরষা, ধান, কালাই, মটর ইত্যাদি সব রকমের মারা যায়। তো অবশ্যই আপনাদের জন্য নিয়ে চলে এসেছি ভিডিওটি, আপনারা অবশ্যই দেখুন। 7 ফ্যানের মাল আছে। দাদাভাই এগ্রিকালচারে আপনারা পেয়ে যাচ্ছেন এখানে পলাশডাঙ্গা আখের মেল, বহরমপুর, মুর্শিদাবাদ। মোবাইল নম্বর আমাদের দেওয়া আছে 9775332224, 9775275286, 7001618238। এই নম্বরে আপনারা যোগাযোগ করুন। তো আজকে ছিল এই ভিডিও। অবশ্যই ভিডিওটি ভালো লাগে থাকলে লাইক, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অবশ্যই আপনারা এখানে চলে আসবেন, এখানে প্রচুর কালেকশানের থেসার আপনারা পেয়ে যাবেন, প্রচুর থেসার আছে।